আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিবিএ প্রথম বর্ষের সকল ডিপার্টমেন্টের সাজেশন আজকে দেওয়া হবে। সাজেশনগুলো পাওয়ার জন্য ফেসবুক লাইট নয়, ফেসবুকের মেইন অ্যাপ ব্যবহার করবেন, যেন পিডিএফগুলো ডাউনলোড করতে পারেন। ফেসবুকের মেইন অ্যাপ ছাড়া কিন্তু পিডিএফ ডাউনলোড করতে পারবেন না। হয়তোবা ভিডিওটা লম্বা হতে পারে, প্রথম থেকে দেখেন। ম্যানেজমেন্ট, অ্যাকাউন্টিং, ফিনান্স আর মার্কেটিং চারটা ডিপার্টমেন্টেরই সাজেশন দেওয়া হবে। এর জন্য প্রথমে আপনারা ফেসবুকে ঢুকবেন। ফেসবুকে ঢোকার পর একদম কোনায় দেখবেন যে সার্চ বার একটা আছে। সার্চ বারে আপনারা সার্চ করবেন বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। এখানে সার্চ করবেন বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট। আমাদের এই গ্রুপটা সাজেস্ট করবে। এই গ্রুপটা সাজেস্ট করলে আপনারা এই গ্রুপের ভিতরে ঢুকবেন। গ্রুপের ভিতরে ঢোকার পর পুনরায় একটা সার্চ বার দেখবেন, এই যে কোনায় রয়েছে, কোনায় যে সার্চ বারটা রয়েছে, বাইরে থেকে নয়, গ্রুপের ভিতর থেকে আবারও পুনরায় এই সার্চ বারটাতে আসতে হবে, মানে দুইবার সার্চ করতে হবে। এইবারে সার্চ করবেন আপনারা সকল বিভাগ প্রথম বর্ষ সাজেশন 2024, স্পেস দিয়ে আমার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। এইটা সম্পূর্ণটাই প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা সুন্দর করে টাইপ করবেন। যদি না টাইপ করেন তাহলে কিন্তু আমার কাঙ্ক্ষিত পোস্টটা আপনারা খুঁজে পাবেন না, ঠিক আছে? তাহলে এইটা টাইপ করবেন। টাইপ করার পর আমি যেহেতু একবার এটা সার্চ করেছিলাম তাই এখানে দেখাচ্ছে। দেখেন 3 মিনিট আগে আপনারা যখন দেখবেন এখানে ডেটটা চেঞ্জ হয়ে যাবে। যাক, এখানে এরকম একটা পোস্ট পাবেন, ঠিক আছে? এরকম পোস্ট, এটা হচ্ছে আপনাদের সাজেশনের পোস্ট। এখানে সি মোড়ে যদি ক্লিক করেন, দেখেন ব্যবস্থাপনা বিভাগ প্রথম বর্ষের সাজেশন দেওয়া আছে। এখানে হিসাব বিজ্ঞান বিভাগ প্রথম বর্ষ, ফিনান্স বিভাগ প্রথম বর্ষ, মার্কেটিং বিভাগের সাজেশনগুলো রেডি করা হয়েছে, এখনও আপলোড দেওয়া হয়নি। আজকে 29 তারিখ, আজকে এবং কালকে আপলোড দিয়ে লিঙ্কগুলো অটোমেটিক্যালি এখানে দিয়ে দেওয়া হবে। মার্কেটিং ডিপার্টমেন্টেরও এই ভিডিওটা সেভ করে রাখেন, ঠিক আছে? তো মনে করেন ব্যবস্থাপনা বিভাগ বা ম্যানেজমেন্ট বিভাগে গেলাম আমরা। ম্যানেজমেন্ট বিভাগে গেলে দেখবেন যে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, ব্যবসায় পরিচিতি, ব্যবস্থাপনা নীতিমালা, হিসাব বিজ্ঞান নীতিমালা, বাজেটকরণ নীতিমালা, ব্যষ্টিক অর্থনীতি, সবগুলো সাবজেক্টের সাজেশন দেওয়া আছে। ফর এক্সাম্পল স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসে ক্লিক করব, তাহলে দেখবেন যে ক বিভাগের পিডিএফ ভার্সন, পিকচার ভার্সন, অধ্যায়ভিত্তিক সাজেশন সব কিছুই দিয়ে দেওয়া আছে। এরপরে মনে করেন আজ ম্যাথ সাবজেক্টে রয়েছে যে হিসাব বিজ্ঞান নীতিমালা, এটার উপর যদি ক্লিক করি তাহলে দেখবেন যে ক বিভাগের পিডিএফ ভার্সন, পিকচার ভার্সন, অধ্যায়ভিত্তিক সাজেশন, হ্যাঁ, এরপরে খ ও গ বিভাগের পিডিএফ ভার্সন 2 থেকে সপ্তম চ্যাপ্টার, এরপরে অষ্টম চ্যাপ্টার, এরপরে নবম চ্যাপ্টার আছে, এরপরে দশম চ্যাপ্টার আছে, এগুলোই আবার পিকচার ভার্সনে আছে, বুঝতে পারছেন? সো আপনাদের সবগুলো সাজেশন দিয়ে দেওয়া হবে। এটা শুধু ম্যানেজমেন্টের জন্য নয়, অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টেরও যদি আপনারা যান হিসাব বিজ্ঞান বিভাগ, তাহলে দেখবেন হিসাব বিজ্ঞান বিভাগেরও সাজেশন দিয়ে দেওয়া আছে। যেমন মনে করেন যে ব্যষ্টিক অর্থনীতিতে ক্লিক করলাম, ব্যষ্টিক অর্থনীতিতে ক বিভাগ পিডিএফ ভার্সন, পিকচার ভার্সন, অধ্যায়ভিত্তিক সাজেশন সব কিছুই দিয়ে দেওয়া আছে। তো এইভাবে আপনারা আপনাদের প্রয়োজনীয় ডিপার্টমেন্ট এবং সাবজেক্ট অনুযায়ী সবগুলো সাজেশন এখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সাথে থাকুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজকে পর্যন্তই, খোদা হাফেজ।